হাত নরম করো। হ্যাঁ, পেরেছেন? হাত এরকম করেছেন? এবার কান হাতের এই হাত কানের নতি পর্যন্ত নিয়ে যান এভাবে, ঠিক আছে? কানের নতি পর্যন্ত থাকবে। কোন পর্যন্ত? কানের নতি পর্যন্ত থাকবে বুড়ি আঙ্গুল। এই কে বলে এটা রে? বুড়ো আঙ্গুল বলে আপনারা না বৃদ্ধ আঙ্গুল? আচ্ছা, বৃদ্ধ আঙ্গুল কোন জায়গায় থাকবে? কানের নতি পর্যন্ত।
লতি চেনে নাই, শুনে নেন।
কানের নতি আছে, এই যে কানের যে নিচের অংশটা আছে না, এটার কানের নতি বলে। কি বলে?
নরম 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 অংশ।
এই কানের যে নরম অংশ আছে না, এটার কি বলে? কানের নতি বলে। এই পর্যন্ত উঠাইছেন? এবার আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। আল্লাহু আকবার বলে হাত বাঁধেন সবাই। বাম হাত নিচে ডাইন হাত উপরে, বাম হাত নিচে ডাইন হাত। আপনারা যে হাতে ভাত খান না, এই হাত উপরে থাকবে। কোথায় থাকবে? হ্যাঁ, এবার সামনের দিকে তাকান, সামনের দিকে তাকান। এই যে বাম হাত আছে না, বাম হাতের পিঠ, বাম হাতের ডাইন হাতের এই তালু, ডাইন হাতের এইভাবে রাখেন, এই দেখেছেন? এবার এই কনিষ্ঠ আঙ্গুল আর বৃদ্ধ আঙ্গুল, কনিষ্ঠ আঙ্গুল আর বৃদ্ধ আঙ্গুল, এই দুই আঙ্গুল দিয়ে এই হাত এইভাবে ধরেন, দুই আঙ্গুল দিয়ে, দেখেছেন? খেয়াল করেছেন আমার পানে? ধরেছেন? এবার এই যে তিন আঙ্গুল থাকছে না, এই তিন আঙ্গুল লাগবে হাতের উপর বিষয়ে, এই দেখেন এইভাবে, খেয়াল করেছেন? এই এইভাবে, এইভাবে, এই তিন আঙ্গুলের উপরে, আর এই দুই আঙ্গুল দিয়ে ধরতে হবে একটু বেশি, যেন কেউ ছাড়াতে না পারে, ঠিক আছে? এমন একটু বেশি ধরবেন, সে বাঘের থাবা আছে না, ছাড় ধরা সামনে, এই দুই আঙুল দিয়ে ধরেন, এই দুই আঙুল দিয়ে ধরেন, আর এই তিন আঙুল উপর ধরেন।
এই সামনের দিক তাকান সবাই, সামনের দিক তাকান।
হ্যাঁ, ধরেছেন? সবাই ধরেছেন? এবার হাত কোন জায়গায় বানবেন? বুকিং? হ্যাঁ, মাজায়? এমনি স্বাভাবিকভাবে হাত এভাবে বেঁধেছেন না, স্বাভাবিকভাবে ছেড়ে দেন যতদূর যায়, স্বাভাবিকভাবে ছেড়ে দেন। দেখবেন নাভির বরাবর যাবে। কোন জায়গায়? নাভি বরাবর। কোন জায়গায় থাকবে? নাভি বরাবর, ঠিক না? রেখেছেন? হাত ছাড়েন, ছেড়েছেন তো বেটা? এবার দৃষ্টি কোন জায়গায় থাকবে? আপনার সেজদার স্থানে নাকি? তাকান সেইভাবে।
তাকাইছেন? এবার ইমাম সাহেব তো সামনে আছে নাকি? ইমাম সাহেব হুজুর সামনে আছে না? এবার ইমাম সাহেব হুজুর কেরাত পড়বে, কি বিসমিল্লাহ বলবে, আউযুবিল্লাহ পড়ে বিসমিল্লাহ পড়ে কি করবে? সূরা ফাতিহা পড়বে নাকি? সানা পড়তে হবে না? হ্যাঁ, হাত বাঁধার পরে কি করতে হবে? সানা পড়তে হবে। পড়েন তো সানা সবাই। এবার সানা পড়া হয়ে গেল। সানা পড়ার পরে কি করতে হবে? আউযুবিল্লাহ পড়তে হবে, তারপর বিসমিল্লাহ পড়তে হবে, তাই না? তারপরে সূরা ফাতিহা। হ্যাঁ, সবাই আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েন তো দেখি। এরপরে কি করতে হবে? সূরা ফাতিহা পড়তে হবে নাকি? পড়েন তো সূরা ফাতিহা। হ্যাঁ।